দেখতো আমার স্বামী আমার কথা ছাড়া উঠেই না, বসেও না। ভুল বললাম? কিন্তু কোথায় বিয়ে করে রাখছে ও এখনো খোঁজ রাখে না। বুঝেন না মনে, তাই না? এত সুনাম করছে যে আমি যদি বলি আমার স্বামীকে তুমি এখানে সারাদিন বসে থাকো, তো সারাদিনই বসে থাকবে। এত সুনাম করছে, কিন্তু কয়টা যে বিয়ে করেছে ও হিসাব জানে না এখনো। এইটা যে বললাম এটা কার পক্ষে? পক্ষে বললাম না পুরুষের পক্ষে, স্বামীর পক্ষে বললাম। কার বিরুদ্ধে হলো? পুরুষের বিরুদ্ধে হলো না? হুম। ও এমন হাতের মুঠে রাখছে, বুঝছেন, পুরুষকে বাংলাদেশের মহিলারা বহুদিন থেকে বাদ দিয়ে দিছে, এরা কিছুই নাই। আর যদি কেউ টাকা পয়সা দিয়ে দেন ও মনে করবে তো দরকারই নাই আর, বুঝলেন? আল্লাহ যেন আমাদের মাফ করে। এরপর আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ লিমাযা, আল্লাহ রাসূল এরা জাহান্নামে বেশি কেন? তো প্রথম বাক্যটাই বলেছেন বিকুফরিহিন্না, তাদের কুফুরির কারণে। তখন আল্লাহ রাসূল সাহাবীরা আয়াকফুরনা বিল্লাহ, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? যে লা ইয়াকফুরনাল আশির, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। এটাও কি আমার ভাষা? তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। উদাহরণ দিচ্ছেন, ভালো করে শুনেন এই হাদিসটা, ভালো করে শুনেন। লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইয়ান ক্বালাত, যদি তুমি তাকে এক যুগ পর্যন্ত তার উপরে ইহসান করে, তুমি এক যুগ তুমি তাকে দেখাশোনা করছো, খাওয়াচ্ছ, দেওয়াচ্ছ, পোশাক টোশাক সবই দিচ্ছ, হঠাৎ একদিন তোমার কাছ থেকে একটা খারাপ আচরণ করেছে, তখন সাথে সাথে বলে দেবে মা রাআইতু কে কে মা রাআইতু খায়রান কত্তু, তোমার কাছে আমি জীবনেও ভালো কিছু পেলাম না, একদিনে সব শেষ একবার। এইটা কি অকৃতজ্ঞতা? তোমার কাছে ভালো জীবনে কিছু পেলাম না, এক বাক্যে সব শেষ করে দিছে ও। আচ্ছা, মনে করেন বারো বছর যাবৎ বিয়ে হয়েছে, ভালো করে বুঝেন তো, তে এই কথাটা তো স্বামী বলতেই পারে, বুঝেন না? স্বামীকে স্ত্রী তো বলতে পারবে। যেমন বলছে, হঠাৎ একদিন বলছে আপনাকে, তোমার মুখে ভালো কিছু শুনিনি কোনোদিন, এটা বলতে পারে না? বুঝেন না মনে আমার বাক্যটা বুঝেন আগে, বাক্যটা কি, মহিলারা আমাকে কেন গালিগালাজ করে এই হাদিসটা শুনেন আগে আগে।
আমার মুখে মহিলারা আলোচনা শুনতে চায় না। এই হাদিসটার ব্যাখ্যা বললেই পরিষ্কার। সেটা হলো, বারো বছর সংসার করছেন, পনেরো বছর সংসার করছেন, এই সংসারের মধ্যে এমনটা কথা বলতে পারে না স্ত্রী স্বামীকে, তোমার কাছে ভালো কিছু পেলাম না, বলতে পারে না? এটা পারেই তো, এটা স্বামী স্ত্রী সম্পর্ক বলতেই তো পারে। অথবা বলো, তুমি ভালো কথা বলতে পারো না, ভালো কথা শিখোনি, তোমার মা জীবন মধু খাওয়ায়নি তোমাকে, খালি গালি শিখেছো, বলতে পারে না এটা? তো এই কথাটুকু বলার জন্য আল্লাহ রাসূল বলছেন, এই কথাটুকু এই কথাটুকু বলার জন্য বলছেন যে এই কারণে আমি দেখছি অধিকাংশ মহিলা জাহান্নামে। এই কথাটুকু, এই কথাটুকু, মা রাআইতু খায়রান কাত, জীবনে তোমার কাছ থেকে ভালো কিছু পেলাম না, এই কথাটা তো বলতেই পারে। এইটাই যদি এত বড় অপরাধ হয়, যদি দরজা বন্ধ করে রাখে, স্বামী বাড়িতে আসতে ওর কোনো খেয়ালই নাই, যদি এই কথাটা বলে তখন কি হবে? রাগ করলেন আপনারা? তা আমি এই হাদিসটা বলতে এসে আমাদের দেশের মহিলারা, বুঝছেন, স্বামীদের ব্যাপারে খুব উদাসীন। দুই নম্বর, উল্টাটা যদি দেখি, যে মহিলারা দিনদার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে মহিলারা দিনদার, যারা দিন বুঝে, আল্লাহ তাদেরকে একমাত্র তাদের সম্পর্কে বলেছেন যে এটা স্পেশাল হাদিস, তার মধ্যে ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, তারপর কি ওয়াতাত বালাহা ফালতাদখুল বিআবিয়াবিল জান্নাহ শাআত ফালতাদখুল জান্নাহ। জান্নাতের যতগুলো দরজা আছে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। যদি একজন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, রমাজানের ফরজ সিয়াম করে, আর কি স্বামীর আনুগত্য করে, এটা বুঝেই না, স্বামীর আনুগত্য, যতটা কাজ করবেন আপনি প্রত্যেকটা কাজে, এর ব্যাখ্যাটা হলো যতটা কাজ করবেন প্রত্যেকটা কাজে ও দেখাবে আপনার চেয়ে ও বেশি বুঝে। বুঝেননি কথা? ওর কোনোদিন মতামত নিতে গিয়ে কোনো একটা কাজে, মুহাদ্দিসগণ বলছেন মেয়েদের অভ্যাস হলো ওর ব্রেন কম, এটা ও কোনোদিনই ভাববে না, বরং সব সময় ভাবে যে স্বামীর চেয়ে আমি বেশি বুঝি।
হাসছেন কেন আপনারা? না, এই আকীদাটাই খারাপ। যদি স্বামীর চেয়ে বেশি বুঝে কোনো মহিলা, আমি মনে করি তার সংসার করার দরকার নাই। আর বিয়ে হওয়ার আগে যদি কোনো মহিলা মনে করে যে পুরুষের চেয়ে আমি বেশি বুঝি, তাহলে আমি বলবো আপনি বিয়ে করেন না। কারণ বিয়ে যখন করেছেন আপনি, তখন আপনাকে বুঝতে হবে যোগ্য ছেলে দেখে আপনার বাপ বিয়ে দিছে, তাই না? আর আর একটা কারণ হলো এখন বাপের চয়েস করা লাগে না, তখন নিজেই চয়েস করে, তাই না? ছেলেও নিজে চয়েস করে, মেয়েও নিজে চয়েস করে। তো এখনকার সময়ের সাথে হাদিস মিলবেই না। ও যেদিন মেয়ে দেখতে গেছে, একটা দেখতে যাওয়া দূরের কথা, যেদিন থেকে প্রেম শুরু হয়েছে, কি শুরু হয়েছে? প্রেম যেদিন সে শুরু হয়েছে ওই দিন থেকে সে অপবিত্র হয়ে গেছে। কি হয়ে গেছে? অপবিত্র হয়ে গেছে। হাদিস তাই বলে। জেনা শুরু হলো মানে কি? অপবিত্র হয়ে গেল। পুরুষে পুরুষ, নারী পুরুষে কথা বলা এটা তো হারাম। জেনা শুরু হয়ে গেছে ওর। যেদিন থেকে মোবাইলে কথা বলা শুরু করছে, যেদিন থেকে দেখছে, যেদিন থেকে তার সাথে ঘুরছে, হাত ধরছে, সেই দিন তো ওই প্রথম যেদিন কথা বলা শুরু করেছে ওই দিনই অপবিত্র হয়ে গেছে, এখনো অপবিত্র। এদের বিয়ে হওয়ার পরে যদি বাচ্চাও হয়, এই বাচ্চাগুলো একটাও ভালো হওয়ার সম্ভাবনা নাই, ওই সিটার বাটপারি হবে, মানে নষ্ট জায়গা থেকে আসছে সে। তো কি যেন বলছিলাম আপনাদেরকে, কোন জায়গায় চলে আসলাম? দরিদ্রর কথা বলছিলাম আর মহিলার কথা বলছিলাম, তাই না? দরিদ্রের কথা বলছিলাম আর কি। তাহলে মহিলারা বেশি কোথায় যাবে? জাহান্নামে। আর দরিদ্ররা বেশি কোথায় যাবে? জান্নাতে। এটা তা আপনারা কাদের মধ্যে থাকতে চান, ধনী না গরিব থাকতে চান? শোনেন, উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতি মানুষ না? ধনী ছিলেন না? এই রকম ধনী হন, আল্লাহ আপনাকে সবার আগে জান্নাতে দেবেন। কিন্তু মদখোর ধনী হলে, দুর্নীতিবাজ ধনী হলে আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মুমিন হিসাবে কবুল করে নেন, মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন ইমানের সাথে আল্লাহ যেন মৃত্যু দান করেন। বলুন আমিন। একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা, সবাই বলেন, সবাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। এর অর্থটা কি জানেন? সবাই মুখস্থ করে নেবেন। এত সুন্দর দোয়া। আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাচ্ছে যে ঈমান কোনোদিন নষ্ট হবে না। আল্লাহ তোমার কাছে এমন নিয়ামত চাচ্ছে যে নিয়ামত কোনোদিন শেষ হবে না। আর তোমার নবী মুহাম্মাদের সাথে আমি জান্নাতে উচ্চ স্থানে থাকতে চাই। বলেন আমিন। আল্লাহ যেন কবুল করে নেন, আমিন। আমি যে বিষয়টা আজকে আলোচনা করতে চেয়েছিলাম সেই আলোচনাটা একটু করি। সেটা হলো শিরিক বেদাত মিশ্রিত আমল ও তার পরিণাম। যদি আমলের মধ্যে কি ঢুকে যায়, শিরিক ঢুকে যায়, তাহলে আমলটার সাথে সাথে কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। ঠিক অনুরূপ আমলের সাথে যদি বেদাত সংযুক্ত হয় তাহলে আমলটা আল্লাহর কাছে কবুল হয় না, বাতিল হয়ে যায়। কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। অনেক আছে।